দেখো, পাই রেডিয়ান সমান কেন 180 ডিগ্রি, এটা তো আমরা ব্যবহার করি, কিন্তু কখনো কি বোঝার চেষ্টা করছো যে কেন 180 ডিগ্রি হয়? আজকে আমি এটা ক্লিয়ার করবো। দেখো, সবার আগে আমরা দেখি রেডিয়ান, এই যে সি মাথার উপর, এটাকে আমরা পাই রেডিয়ানও বলি। পাই রেডিয়ান বা ওই যে পায়ের মাথার উপর একটা সি চিহ্ন দিলে হয়ে যায়, এটা রেডিয়ানের চিহ্ন। তা পাই রেডিয়ান বলতে কি বোঝায় বা এক রেডিয়ান বলতে কি বোঝায়? দেখো, আগে রেডিয়ানের সংজ্ঞাটা আমরা শেখার চেষ্টা করি। দেখো, এই বৃত্তের এটা যদি ব্যাসার্ধ হয়, এই ব্যাসার্ধের সমান চাপ, ব্যাসার্ধ যতটুকু চাপও যদি ততটুকু হয়, তাহলে এই চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, এই যে চাপটা কেন্দ্রে এই কোণটা উৎপন্ন করছে, তা এই কোণকে বলা হয় এক রেডিয়ান। একটা মজার বিষয় হলো, বৃত্ত যত বড় হোক বা যত ছোট হোক, এই কোণটা সবসময় একই থাকে। যেমন এই বৃত্ত যদি আমি নেই, এই বৃত্তের ব্যাসার্ধও ছোট হবে, তাহলে চাপটাও আমাকে ছোট নিতে হবে, এইটার সমান চাপ, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটাও এই কোণেরই সমান, এটাও এক রেডিয়ান হবে। ঠিক একইভাবে বৃত্ত যদি আরো বড় নেই, তাহলে এটার ব্যাসার্ধের সমান চাপ আমি যদি এখানে নেই, তো এই ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে এটাও এক রেডিয়ানই হবে। বৃত্ত ছোট বড় মেজো সেজো তুমি যাই নাও না কেন, সবসময় কোণ একই থাকবে। এখন দেখো, এই যে চাপটুকু, এই চাপটুকু আমরা কি ব্যাসার্ধের সমান বলতেছি, মানে আর এর সমান। এখন আমাকে বলতে পারবে, এটা পুরাটা আমি যদি নেই, এই পুরাটা নিলে এটাকে আমরা বলি হলো পরিধি। পরিধি কি? 2 পাই আর। এটা কারো কোনো সন্দেহ আছে যে বৃত্তের পরিধিকে কি বলা হয়? 2 পাই আর, এটা আমরা সবাই জানি। এখন তুমি বলো তো, যখন ব্যাসার্ধের সমান চাপ নিচ্ছি তখন কেন্দ্রে উৎপন্ন রেডিয়ান কোণ হচ্ছে এক রেডিয়ান। তাহলে আমি কি এভাবে বলতে পারি? একটু ভালো করে খেয়াল করো, আমি কি বলতে পারি চাপের দৈর্ঘ্য আর হলে কেন্দ্রে উৎপন্ন কোণ এক রেডিয়ান? মানে এই যে চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য যখন আর নিচ্ছি তখন কেন্দ্রে উৎপন্ন কোণ এক রেডিয়ান। ঐকিক নিয়মে চাপ দৈর্ঘ্য যদি এক একক হয় তাহলে কেন্দ্রে উৎপন্ন কোণ হবে এইটা ডিভাইডেড বাই এই আর। ঐকিক নিয়মে তো এটাই হয়, আর এর জন্য যা হবে একের জন্য ওইটা বাই আর হবে, ঐকিক নিয়ম তো এটাই বলে। এবার চাপের দৈর্ঘ্য আমি পুরাটা নিব। এখন পুরা চাপের দৈর্ঘ্যকে কি বলা হয়? 2 পাই আর। এখন আমি যদি বলি চাপের দৈর্ঘ্য 2 পাই আর হলে, 2 পাই আর হলে কেন্দ্রে উৎপন্ন কোণ হবে এটা, এটা যা হবে এটা তার চেয়ে বেশি হবে, তাহলে এটা গুণ হবে উপরে যে, তাহলে 1 গুণ 2 পাই আর ডিভাইডেড বাই আর, কাটাকাটি করলে এটা আসতেছে 2 পাই। তাহলে দেখো, যখন আমি চাপের দৈর্ঘ্য এতটুকু নিচ্ছি তখন কেন্দ্রে উৎপন্ন কোণ হলো 1 রেডিয়ান। চাপের দৈর্ঘ্য যখন পুরাটা নিয়ে নিচ্ছি তখন কেন্দ্রে উৎপন্ন কোণতেই পুরাটা হবে। দেখো, এখান থেকে পুরাটা যদি চাপ নেই তাহলে কোণও পুরাটা হয়ে যাবে। আর এই পুরা কোণটাকে আমরা ডিগ্রিতে কি বলি? 360 ডিগ্রি। কারণ পুরা কেন্দ্রে উৎপন্ন পুরা কোণটাকে আমরা ডিগ্রিতে বলতেছি 60 ডিগ্রি। আর রেডিয়ানে পাইলাম কত? 2 পাই রেডিয়ান। তাহলে আমি কি বলতে পারি না, এই 2 পাই রেডিয়ান আর 360 ডিগ্রি একই কথা, একটা হচ্ছে রেডিয়ানে একটা হলো ডিগ্রিতে। এবার দুই পাশে যদি 2 দিয়ে আমি কাটাকাটি করি তাহলে পাই রেডিয়ান সমান হলো এটা 180 ডিগ্রি হয়ে যাবে। তা এটাই মূল কারণ হলো